নমস্কার, টিভি টোয়েন্টি ফোর বাংলার সকল দর্শককে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বাংলা নতুন নববর্ষ বরণে এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের উদ্যোগে। মঙ্গলবার বহরমপুর রবীন্দ্র সদনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলা গানের সুরে ছন্দে বাংলা বর্ষবরণ জমজমাট হয়ে ওঠে এই দিনের অনুষ্ঠান।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Bangla সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরতে বাংলা নতুন বর্ষবরণে এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে। মঙ্গলবার বহরমপুর রবীন্দ্র সদনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। একাধিক শিল্পীরা অংশগ্রহণ করে এদিনের অনুষ্ঠানে। বাংলা গানের সুরে ছন্দে বাংলা বর্ষবরণ জমজমাট হয়ে ওঠে এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে।
আজকে পয়লা বৈশাখ, আমরা বাংলা দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে শুভ নববর্ষ বরণের একটা অনুষ্ঠান করছি। সারা রাজ্যে ব্যাপী এবং সারা জেলা সমস্ত জেলা সদরেই এই অনুষ্ঠানটা হচ্ছে। সেই মতো আমরাও এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বাংলা দিবস উপলক্ষে শুভ নববর্ষ শুভ নববর্ষ বরণ একটি শীর্ষক অনুষ্ঠানের আজকে আয়োজন করা হয়েছে বহরমপুর রবীন্দ্র সদনে। এই এই অনুষ্ঠানে আমাদের যেহেতু আমরা বাংলার বিভিন্ন সাংস্কৃতিক বাংলার সাংস্কৃতিক ঐতিহ্য, বাংলার যে শিক্ষা, সংস্কৃতি, সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি ইত্যাদিকে আধার করেই নাচ, গান, আবৃত্তি বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান অংশগ্রহণ করছে আমাদের জেলারই বিভিন্ন শিল্পীরা।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.